জীবনে যে সফল হতে না পারলে যে কি কষ্ট কি জানেন যে সফল হওয়ার প্রক্রিয়ায় আমি আমি আমার বাবাকে হারাইছি জানা জানাজা করতে পারিনি এটা শুধু সফল দিতে গিয়ে আমার বাবার স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে উনি আমারে বলছিলেন যে দেখুন একে কষ্ট করে বেসটা পেতে পারো কিনা কারণ আমাদের পুরা বংশের মধ্যে একজনে অ্যাডভোকেট নাই ব্যারিস্টার তো পরে আমাদের পুরা বংশের মধ্যে একজন মেম্বারও নাই এর বিবাহ তো পরে কিন্তু শুধু পড়াশোনা করে কষ্ট করে আমি উনিশ বছর ধরে এখন পর্যন্ত মেসে থাকি উনিশ বছর ধরে মেসে থাকে আমার মতে এখন লম্বা সময় মেসে থাকা আপনারা বলতে পারেন যে এখনো মেসে থাকেন মানে আমার তো এখন যে সংসদে থাকি এইটাও আমি মেসেই থাকি কারণ হচ্ছে কি আমার সাথে আমার পিএস আমার ক্লার্ক এই তিনজন চারজন আমরা একসাথে থাকি কারণ আমার পরিবার তো আমার সাথে নাই যার কারণে মেসে থাকতে থাকতে এমন হয়েছে যে এর ব্যবহার অনেকে ভালো খাইতে দেয় কিন্তু আগে এতই কম খাইছি যে এখন ভালো খাইতে দিলে আর খাওয়া যায় না আমি জানি স্যার যে বললেন যে মৃত্যুকে ভয় পাই না বা আমি বললাম যে আরেকটু একটু ভয় করতে হবে বাংলাদেশের একটা বড় সমস্যা কি জানেন আমাদের নক্ষত্রগুলার পতন যে সময়ে হওয়ার কথা বা এই নক্ষত্রগুলার পতন আমরা যাদের দেখতে চাই না তাদের বহু মানুষের পতন হয়ে যায় আর এই পতন হওয়ার কারণে দেশ জাতি যেভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষতিটা আর পূরণ করা যায় না এই জন্য আমি প্রতিদিন আমি আমার লাইসেন্সটা রিনিউ করি যে আচ্ছা আমি কি এখনো ভয় পাই না আমি কি এখনো আমার ভিতর কি লোক কাজ করে না এবং আপনাদেরকে কি বলবো আমি এমপি হওয়ার পর আগের ব্যারিস্টার সুমন আর এমপি হওয়ার পর যে ব্যারিস্টার সুমন অনেকটুকু পার্থক্য হয়ে গেছে কারণ আমি এখন অনেক ভিতর থেকে দেখতে পাচ্ছি অনেক কিছু আমি জানেন মাত্র তিন মাসের ব্যবধানে আমাদেরকে আমার এলাকায় বরাদ্দ দেওয়া হয়েছে উনত্রিশ কোটি টাকা অথচ আমরা আগে কোনোদিন জানতাম না যে এত টাকা বরাদ্দ হয় আগে কি আপনারা কখনো জানতেন যে এমপি কত বেতন পায় আমি সম্মানী হিসাবে এক লক্ষ বাহাত্তর টাকা পেয়েছি এটা যেটা সব এমপিরা পায় কিন্তু দেখবেন যে এই বরাদ্দের কথাগুলো কেন গোপন থাকে কেন বলার সাহস নাই মানে এমন একটা ভাব যে যেটা বরাদ্দ মানুষের জন্য আসে এটা মানুষকে না জানানোর মানে হচ্ছে গিয়ে যে এখান থেকে দুই নম্বরই করার একটা ইচ্ছা আছে আমার বেতন বা আমার সম্মানে না জানানোর মানে কি ইঞ্জিনিয়ার যারা আপনারা তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের দিকে যাচ্ছেন ইঞ্জিনিয়ারদেরকে আমি খুব ভয় পাওয়া শুরু করছি এমপি হওয়ার পর আমি আগে বুঝতাম না দেখেন রাজনীতিবিদরা যখন দুর্নীতি করে পরের বার পত্রিকাওয়ালারা রিপোর্ট টিপোর্ট করে তাকে আউট করে দেয় যে না হি ইজ নো মোর এমপি উনি এই দুর্নীতি করছে উনি পাঁচটা বাড়ি বানাইছে তিনটা বাড়ি বানাইছে আগামী বার থেকে এমপি হওয়া যাবে না যখন অন্য একজন দুর্নীতিবাজকে আপনি ধরলেন ব্যবসায়ী তাকে আপনি দুদক টুদক দিয়ে তারে আপনি জেলে পাঠিয়েছেন কিন্তু ইঞ্জিনিয়াররা জানেন যেভাবে স্কেল দিয়ে মাপে না

আমি যদি বলি যে আপনি এটা কেন করলেন সাড়ে উনিশ আমি তো এইগুলো বুঝবো না এর ভিতর আপনি এখন পর্যন্ত দেখছেন এখন পর্যন্ত দেখছেন যে কত বড় বড় নক্ষত্রের পতন হয়েছে রাজনীতিবিদের পতন হয়েছে সাংবাদিকের পতন হয়েছে সব মানুষের পতন হয়েছে খুব বড় ইঞ্জিনিয়ারের পতন হয়েছে শুনছেন অথচ এই সব ইঞ্জিনিয়ার না আবার বলছি না এটা আমার সব ইঞ্জিনিয়াররা দাঁড়াই এই দাও দুইটা ক্ষতি করে আমাদের ইঞ্জিনিয়াররা আমাদের লাভ ওনারা অনেক করতেছে একটা ক্ষতি হচ্ছে কি যারা অবসর একটা ক্ষতি করার হচ্ছে গিয়ে তারা সেবার নামে সেবা করার নামে আমাদেরকে ইঞ্চির ভাগে ফেলে 나가부산 자아니아 নিয়ে যাচ্ছে আর দুই জদরিন আরেক জদরিন ইঞ্জিনিয়ার আছে এরা একটু কোয়ালিফাইড হলি দেশটা ছেড়ে দেন মানে অনেকটা হচ্ছে যে গ্রামের ছেলে রে বাবা মা এত কষ্ট করে পড়ায় পড়ানোর পর দেখা যাচ্ছে যখন ইনকাম করে ছেলে মেয়েে খানো সময় আসে তখন কিন্তু সে ঢাকায় একটা ধনী শ্বশুরবাড়িতে গিয়ে বিয়ে করে যারখান আর বাবা মা আর থাকতে পায় না তো ওই স্মৃতি থাকতে হয় আমাদের বেশিরভাগ আপনি জানেন যে ব্রেইন ব্রেইন যেটা বলে আমাদের ভূয়ের থেকে যেটা আমাদের একটা গর্ব করার মধ্যে একটা প্রতিষ্ঠান এইখান থেকে সবচেয়ে বেশি কোয়ালিফাইড লোক কি আর বাংলাদেশি নাই বেশিরভাগ ব্যাচটা চলে গেছে বিদেশে এরা আমাদের কে সার্ভিস দেয় না দেয় হচ্ছে কে বিদেশে